আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণিঝড় সেনিয়র এবং ঘূর্ণিঝড় মন্থা, বৃষ্টিবলয় আখি, বৃহৎ লঘুচাপ, অতি ভারী বৃষ্টি ও শীত মৌসুমের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদ নিয়ে। এবার ঘূর্ণিঝড় মন্থার রেশ কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার। অন্যদিকে আজ রাত থেকে সারা দেশে সক্রিয় হয়ে উঠতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। পরবর্তী বাহাত্তর ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিশেষ সতর্কতা দিল আবহাওয়া দফতর। এদিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের আওতায় পড়তে পারে সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগ। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এ পর্যায়ে দেখে নেব মেঘলা মোড় থেকে দেশের কোন কোন অঞ্চলগুলোতে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড় মন্থা এখন কোথায় অবস্থান করছে, বাংলাদেশে প্রবেশ করতে কেমন সময় লাগতে পারে, প্রত্যেকটা আপডেট আমরা একটু নজর রাখব। তো প্রিয় দর্শক, এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় মন্থা ভারতের নাগপুর বা হায়দ্রাবাদ এলাকার দিকে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ভারতের ধানবাদ অঞ্চল হতে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী এবং পরবর্তী সময় ঢাকা বিভাগ হতে চট্টগ্রাম বিভাগের মধ্যে লঘুচাপ আকারে ঘূর্ণিঝড় মন্থা প্রবেশ করতে পারে। এই মুহূর্তের সর্ব সর্বশেষ লেটেস্ট আপডেট মতে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলার আকাশে শক্তিশালী নিম্নচাপের মেঘের আনাগোনা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আজ রাতের মধ্যে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, শৈলকুপা, খুলনা, অভয়নগর, বাগেরহাট, সাতক্ষীরা পর্যন্ত প্রত্যেকটা অঞ্চল জুড়েই মাঝারি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে ভারতের কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অঞ্চলগুলোর ওপর দিয়েও ভারী থেকে অতি ভারী বর্ষণের বিশেষ পূর্বাভাস এই মুহূর্তে উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি। মোট কথা, ভারতের তেইশটি জেলার ওপর দিয়েই, পশ্চিমবঙ্গের তেইশটি জেলার ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যা পরবর্তী সময় আজ রাতের মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা, ঈশ্বরদী এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারে। এই মুহূর্তে রংপুর বিভাগের প্রত্যেকটা জেলার উপরে শক্তিশালী বৃষ্টিযুক্ত মেঘের উপস্থিতি বৃদ্ধি পেয়েছে। আজ রাতের মধ্যে রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চলে টানা ভারী বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে। তবে এদিকে চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সিলেট বিভাগে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ রয়েছে। ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়েও ভারী বৃষ্টিবাহী মেঘের উপস্থিতিটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত দেখুন বৃষ্টিযুক্ত মেঘগুলো কিন্তু এইভাবে দেশের মধ্যে প্রবেশ করবে। আগামীকাল রাত অর্থাৎ একত্রিশ তারিখ শুক্রবার রাতেই দেখা যাচ্ছে লঘুচাপ আকারে নিম্নচাপটি দেশের মধ্যে প্রবেশ করছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারত থেকে ঘূর্ণিঝড় মন্থার রেশ কাটতে না কাটতেই আবারও কিন্তু বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে নতুন একটি সিস্টেম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের বুকে আগামী দুই নভেম্বর নাগাদ একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ওই মুহূর্তে বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। পঞ্চাশ কিলোমিটার গতিবেগ থাকলেই কিন্তু নিম্নচাপ আকারে এর ঘোষণা দেওয়া হয়ে যায়। তো প্রিয় দর্শক, এর পরবর্তী সময় চার তারিখ নাগাদ দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটির বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার কিন্তু পার হয়ে যাচ্ছে। তো এটি আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে অগ্রসর হতে পারে, আন্দামান সাগরের দিকেই কিন্তু এই শক্তিশালী ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে। তো আমরা এই মুহূর্তে একটু নজর রাখছি। তো দেখুন, প্রায় পঁচাশি কিলোমিটার পর্যন্ত কিন্তু এর বাতাসের গতিবেগ বৃদ্ধি পেতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হতে বাতাসের গতিবেগ প্রয়োজন হয় তেষট্টি কিলোমিটার। তো এটা প্রায় পঁচাশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত যেহেতু এর বাতাসের গতিবেগ বৃদ্ধি পাচ্ছে, এজন্য কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপ বা একটি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে পারে, এমনই কিন্তু আমরা ধারণা করছি। সুস্পষ্টভাবে আরও নির্দিষ্টভাবে যদি বলা যায়, আগামী দুই থেকে তিন দিন অপেক্ষা করতে হবে, এরপরেই কিন্তু বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়টি তৈরি হবে কিনা বিস্তারিতভাবে আপডেট পাওয়া যাবে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের বুকে, এর পরবর্তী সময় এটি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, এমনই কিন্তু এই মুহূর্তে পূর্বাভাসটা আমরা পাচ্ছি। তো একটি ঘূর্ণিঝড় যেতে না যেতেই কিন্তু আবারও নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা পরিস্থিতি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এজন্যই বলা যাচ্ছে যে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আবারও বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে। তো দর্শক, এ পর্যায়ে আমরা চলে আসলাম শুক্রবার একত্রিশে অক্টোবর কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো সকালের পর হতে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলাগুলির অধিকাংশ স্থানেই দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আভাস রয়েছে। দিনব্যাপী বা টানা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগের প্রত্যেকটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ কিন্তু সারাদিন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। বিভিন্ন অঞ্চল জুড়ে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, এমনই পূর্বাভাসে দেখা যাচ্ছে। অন্যদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা এই অঞ্চলগুলোতেও মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার রাতের পর হতেই শক্তিশালী ঘূর্ণাবর্তটি মানে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ দেখা যাচ্ছে যে নিম্নচাপের পরবর্তী সময় লঘুচাপ আকারে রংপুর বিভাগের মধ্য দিয়ে দেশের মধ্যে প্রবেশ করতে পারে। ওই মুহূর্তে রাজশাহী এবং রংপুর বিভাগের প্রত্যেকটা জেলাতে টানা ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গে তেইশটি জেলার ওপর দিয়েই এই টানা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গে যে তেইশটি জেলা রয়েছে প্রত্যেকটা জেলার জন্যই কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের বিশেষ সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর জেলাগুলিতে সবচেয়ে বেশি ভারী বর্ষণ হতে পারে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, গোমস্তাপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ থেকে এদিকে বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ অঞ্চলগুলিতেও টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আওতায় পড়তে পারে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আসাম, মেঘালয়, গৌহাটি, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, এদিকে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, নদিয়া জেলাগুলির ওপর দিয়ে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অঞ্চলগুলোতে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনই দেখা যাচ্ছে যে একত্রিশ তারিখ শুক্রবারের দিন। এর পরবর্তী সময় বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে ঢাকা বিভাগের দিকে অগ্রসর হতে পারে। এই মুহূর্তে রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কালিহাতী, বালুখা, ঢাকা, দোহার, নবাবগঞ্জ অঞ্চলগুলোতে ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, এদিকে কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, শ্যামনগর পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সাথে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগেরও দেখা যাচ্ছে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, ধামড়া, কাপাসিয়া অঞ্চলগুলো, এদিকে নরসিংদী, এরপর গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া অঞ্চলগুলো, শরীয়তপুর, মাদারীপুর অঞ্চলগুলোর উপর দিয়েও টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এক তারিখ নাগাদ অগ্রসর হতে পারে। ঢাকা ঢাকা বিভাগেরও যে কয়টি জেলা রয়েছে তেরোটি জেলার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে আগামী এক তারিখ নাগাদ। এছাড়াও বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কোথাও কোথাও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বর্ষণের তেমন কোনো সম্ভাবনা নেই। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাতে ভারী বৃষ্টিপাতের আভাস রয়েছে এক এবং দুই তারিখে। এছাড়াও প্রিয় দর্শক, তিন তারিখ নাগাদ শক্তিশালী বৃষ্টিবলয়টি প্রবেশ করতে পারে চট্টগ্রাম বিভাগে। এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টিবলয়টি আস্তে আস্তে দেশ থেকে বিদায় নিতে পারে। একই মুহূর্তে বৃষ্টিবলয়টি সমুদ্র অঞ্চলে গিয়ে আবারও একটি ঘূর্ণাবর্ততে রূপ নিতে পারে। ওই মুহূর্তে সেটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, সবশেষে এবার এক নজরে দেখিয়ে দিচ্ছি আগামী কয়েকদিনের তিন দিনের গড় বৃষ্টিপাত। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর বিভাগের অধিকাংশ স্থানে দেখা যাচ্ছে প্রায় দুইশো মিলিমিটার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের জেলাগুলিতে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে পরবর্তী বাহাত্তর ঘন্টায়। ময়মনসিংহ, সিলেটেও পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে একশো থেকে দেড়শো মিলিমিটার মতো বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগে অন্যান্য বিভাগগুলোর তুলনায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম দেখা যাচ্ছে। পরবর্তী দশ দিনের মধ্যে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে।